আমরা এখন Oxford University Cricket Club-এ এসেছি এবং এই যে এত কথা হচ্ছিল না পাটাউডি ফ্যামিলি, তাদের লেগেসি নিয়ে, সেইটা দেখাবো রোহান ক্যামেরায়। রোহানকে রিকোয়েস্ট করব এখানে এসে দেখুন 1929 সালের টিম, 1929 সালের টিমে এই নামটা দেখুন, the Nawab of Pataudi. এই যে নবাব অফ পাটাউডি, এটা কিন্তু টাইগার পাটাউডির বাবা ইফতিকার আলী খান পাটাউডির কথা হচ্ছে। এখানে আবার দেখুন 1930 সাল, 1931 সাল, এই দুটো বছরেই আপনি দেখবেন the Nawab of Pataudi, অর্থাৎ ইফতিকার আলী খান পাতাউদি, যিনি কিনা টাইগার পাতাউদির বাবা, যিনি বডি লাইন ট্যুরে ডাগলাস জার্ডিনের যে টিমটা খেলেছিল সেই টিমে স্যার ডোনাল্ড ব্র্যাডম্যানদের বিরুদ্ধে ইংল্যান্ডের হয়ে খেলেছিলেন। তারপর অবভিয়াসলি তিনি দেশে ফেরত যান। 1946 যে ভারতীয় দলটা এখানে আসে সেই দলটার সাথে টাইগার পাটাউডির বাবা ইংল্যান্ডে এসেছিলেন। এবার আমি রোহনকে বলবো আরেকটু ওপরে যেতে। এবার ওপরের প্লাকটা দেখুন, 1960। ওই 1960-তে আপনারা দেখবেন ডিএম গ্রিনের নামের পরের নামটাই নবাব অফ পাতাউদি পরিষ্কার না। এই যে নবাব অফ পাতাউদি 1960 সাল, এই নবাব অফ পাতাউদি কিন্তু মনসুর আলী খান পাটাউডি। রোহানকে আমি বলবো আমার সাথে আসতে। মনসুর আলী খান পাটাউডির আরও একটা প্লাক Oxford University Cricket Club-এ রয়েছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। এটা নিয়ে শর্মিষ্ঠা অলরেডি একটা স্টোরি রেভ স্পোর্টসে করেছিলেন, আপনারা দেখে থাকবেন। In celebration of the timeless achievements of MAK, Mansur Ali Khan Tiger Pataudi, 1941 to 2011, Oxford University, Sussex, CCC and India. অর্থাৎ ইন্ডিয়া ইংল্যান্ড ক্রিকেটের সাথে কিন্তু এই পাটাউডি লেগেসিটা ওতপ্রোতভাবে জড়িত, যে কারণে সচিন তেন্ডুলকার বাধ্য হয়ে, বলা যেতে পারে চেষ্টা করে, যখন তিনি শোনেন যে রিটায়ার করা হচ্ছে এই ট্রফিটা, তিনি জয় শাহ, বিসিসিআই, ইসিবিকে রিকোয়েস্ট করেন যে কোনোভাবেই যেন পাটাউডি লেগেসিটাকে অসম্মান না করা হয়, এবং সেই কারণেই এখন উইনিং ক্যাপ্টেনকে পাটাউডি মেডেল দেওয়া হবে। আশা করি আপনাদের আমাদের এই ট্রাভেলগটা ভালো লাগলো। আমরা অক্সফোর্ডে এসেছিলাম আপনাদের জন্য এই স্টোরিটা করতে।